হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাসা থেকে বের হলাম অনেকদিন পর। আসলে আনাস বাবুর জন্য তো সহজে বের হওয়া যায় না, তো আমরা আজকে বাইরে যে কি কি করব, কি কি কেনাকাটা করব সেগুলো দেখতে হলে আমাদের সাথে থাকুন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজকে ঝিনাইদহ যাচ্ছি, আমাদের বাসায় খালামণিরা আসবে, লটারি খেলা করব। লটারির জন্য যেগুলো পুরস্কার প্রয়োজন সেগুলো আমরা কিনবো আজকে। সেই সাথে আনাস বাবুর জন্য একটা গাড়ি কিনবো, এজন্য আমরা বের হয়েছি ঝিনাইদহের উদ্দেশ্যে।
তো দেখেন গ্রামে মেঠো পথে বাচ্চারা সাইকেল চালাচ্ছে, আবার এইদিকে আনাসের বাবা হেঁটে হেঁটে যাচ্ছে।
এখন একটা ইজি বাইকের জন্য অপেক্ষা করছি।
তো দেখতেই পারছেন আমরা এখন ইজি বাইকে উঠে পড়েছি।
তো ফাইনালি আমরা একটা আরএফএল এর দোকানে চলে এসেছি। এখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস নেব যেগুলো বাসার কাজে সবাই ব্যবহার করতে পারে। তারপরে এখানে কিছু জিনিস পছন্দ করতেছে, দেখা যাক কি কি পছন্দ করে। এখানে অনেক রকমের জিনিস পাওয়া যায়। এটি পায়রা চত্বরে অবস্থিত। তারপরে এখান থেকে একটা বাটি সেট পছন্দ হয়েছে, 4 পিসের বাটি সেট। যে এখান থেকে একটা ডাক্তারের বক্স পছন্দ হলো, এখানে ওষুধ টষুধ রাখা যাবে।
পাপড়ির এখান থেকে দুইটা ছোট সরপোশ পছন্দ হয়েছে, তো দুইটা নেবে, সাথে একটা বড় সরপোশও পছন্দ হয়ে গেছে।
এখান থেকে এই বক্সটা পছন্দ হচ্ছে, দেখো তো তোমার ভালো লাগে কি। তিনটা একসাথে, দাম 170 টাকা। এখান থেকে এই মগটা নেওয়া যেতে পারে, দেখো তো এটা ভালো লাগে কি, নেবো এটা। এই যে 6 পিসের একটা বাটি নিলাম, পিরিচ, এটা নেওয়া যেতে পারে।
তো আমরা এখানে লটারি কিনতে এসে সাগর বুড়োর সাথে দেখা হয়ে গেল, সেলিব্রিটি সাগর। কি অবস্থা ব্রাদার?
ফাইনালি আমাদের জিনিসগুলো পছন্দ করা হয়ে গেছে। এবার আমরা আঙ্কেলের সাথে একটু দামাদামি করছি। আপনারা কিনতে আসলে একটু দামাদামি করেই নেবেন, দামাদামি করলে একটু জিনিসের দাম কমই হয়। যদিও সে একটু ডিসকাউন্ট দিয়ে কম রাখছে, তারপর আমরা একটু দামাদামি করে আর একটু কম দিয়েছি। এরপর আমরা চলে আসলাম আনাস বাবুর গাড়ি কেনার জন্য। ভাইটি আনাসের বাবাকে গাড়িটির সিস্টেম সম্পর্কে বুঝিয়ে দিচ্ছে কেমন কি। আনাসের বাবা তার সাথে গাড়িটির দাম শুনলো, দামাদামি করলো। সে গাড়িটার দাম বেশি চায়। আমরা সেখান থেকে চলে আসলাম অন্য আরেকটি দোকানে। এখানেও অনেকগুলা গাড়ি আছে। আসলে ঝিনাইদহে বেশ কয়েকটা বড় বড় দোকান আছে, এখানেও আমাদের দামে হলো না। তারপর আমরা চলে আসলাম আবারও সে আরএফএল এর দোকানে। সেখানে এসে গাড়িটা নেওয়ার সিদ্ধান্ত নিলাম। তারা গাড়িটি লাগাচ্ছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, সে অন্য জায়গা থেকে একটু দাম কমিয়ে বলেছে। গাড়িটার দাম চাইছে সে 3400 টাকা, আমরা 3400 টাকা দিয়ে নিতে রাজি হলাম। ওনারা কিন্তু আমাদেরকে ইনটেক গাড়িটা দিয়েছে। আপনারা যে কোনো জিনিস কিনে ইনটেক কেনার চেষ্টা করবেন। এরপর আমরা ভাইকে বললাম যে আপনি গাড়িটা লাগান, আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। তারপর আমরা চলে আসলাম আইসক্রিম খেতে।
এখানকার আইসক্রিম কিন্তু খুবই নাম করা, এটা কিন্তু বাসায় বানানো আইসক্রিম। এই আঙ্কেল নিজে তার বাসায় আইসক্রিম তৈরি করে। এই আইসক্রিম খেতে কিন্তু খুবই সুস্বাদু, এর দাম মাত্র 20 টাকা। এটা লোকেশন কিন্তু আরাপপুর স্ট্যান্ড হতে একটু সামনে গিয়ে ডান হাতে।
আমাদের সেলিব্রিটি সাগর ভাই, সে আমাদের আরাপপুরে আইসক্রিম খাওয়াতে নিয়ে আসলো।
এবার আমি আইসক্রিমটি খাবো। আপনারা যারা আইসক্রিমটি খাননি তারা এসে অবশ্যই ট্রাই করে যাবেন। তো এরপর আমরা চলে আসলাম ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য। এখানকার ফুচকা কিন্তু আমার বেশ ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। এবার আমরা বসে পড়লাম, বসে বসে গল্প করছি। আমরা ফুচকার জন্য অপেক্ষা করতেছি। এই ট্রিটটা কিন্তু আমাদেরকে সাগর দিচ্ছে। অপেক্ষা করতে করতে ফাইনালি আমাদের ফুচকাটা চলে আসলো। এবার আমি ফুচকাটা ট্রাই করে দেখব। এই যে আমি ফুচকার ভিতরে টক ভরতেছি, ফুচকাটা আমি খাবো। এরপর আমাদের বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছে। পরের দিন সকালে আনাস বাবুর গাড়িটি ছাদে নিয়ে গেলাম, তাকে গাড়িতে উঠালাম। তার খালামণি তাকে গাড়িতে এই যে ঘোরাচ্ছে, সে কিন্তু খুবই আনন্দ পাচ্ছে। সে কিন্তু তার খালামণিকে খুবই পছন্দ করে। তো গাইস, আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন আর আমাদের পেজে ফলো দিয়ে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।